হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর আজকে আমি তোমাদেরকে গল্প শোনাবো। আর আজকে তোমরা ভাবতেছো আমি এই জায়গাটায় কেন আসছি। ওকে, প্রথমে বসে নাম্বার 1। ওকে, আমরা এখানে আসি কারণ আমার মায়ের পরীক্ষা, আর আমি চাই আমার মা পাশ করে দেয়। আর তার জন্য হচ্ছে তোমরা প্লিজ।
কি পরীক্ষা?
ড্রাইভিং পরীক্ষা।
ড্রাইভিং পরীক্ষা?
হ্যাঁ, আর তোমরা প্লিজ প্রার্থনা করো যেন আমার মা হচ্ছে ড্রাইভিং পাস করে যায়, কারণ আমিও চাই আমার বাবাকে দিয়ে আসুক স্কুলে। এক বছর থেকে বাবাই দিয়ে যাচ্ছে, এটাও তো বাবারও ঘুম পায়, কারণ তোমরা জানো আমার বাবা হচ্ছে ইসিটি কাছে কাজ করে, আর জানোই তো হচ্ছে ভোর 5টার থেকে আসে, আর তার জন্য মাকেও দিয়ে আসতে হবে। আর সোম মঙ্গলবারে মা একা যাবে গাড়ি চালায়, তারপরে আমাকে দিয়ে আসবে।
উঠো উঠো উঠো, তুমি উপরে উঠো, উপরে উঠো।
হ্যাঁ, আর এইটা চাই।
তোমার এই যে কানাডা ভাল লাগে না বাংলাদেশ ভাল লাগে?
কানাডা অবভিয়াসলি, আমি বলতে পারতেছি না। হ্যাঁ, কানাডা কারণ হচ্ছে আমার লাইক ডাউনটাউনটা অনেক সুন্দর, আর টিম হর্টনস আর ম্যাকডোনাল্ডস, আর আমার ম্যাকডোনাল্ডস এর পুটিন অনেক ভালো লাগে।
হ্যাঁ,
আর ডাউনটাউনটা রাতের সময় এত সুন্দর, আমি গেছিলাম অনেক।
ও এখানে স্কুলে আবার খেলা টেলাও যায় নাকি? পড়াশোনা কম, খালি খেলাধুলা।
আর আমার ফেভারিট স্পোর্ট হচ্ছে বালমপুয়া, আর আমি লাইক অল্প একটু ভালো বালমপুয়া, কারণ বালমপুয়া যদি তোমরা জানো লাইক আমরা এটা খেলতে পারি। লাইক আমি এক বছর থেকে এটা কন্টিনিউ করতেছি, আর লাইক আমি এক বছর থেকে বালমপুয়া খেলতেছি, আর আমি চাই যে আমি ভালো করি, কারণ লাইক এখন আমি এক বছর থেকে আগে লাইক সব কিছু normal, deux voyelles, trois voyelles, dix voyelles এগুলো শিখছি। এবার আমি এগুলো সব জানি, তার জন্য আমি ভাবতেছি। আর তার জন্য আজকে এই বছরটা আমি হচ্ছে তাড়াতাড়ি করতে আর হচ্ছে জোরে করতে, যে এরকম তাড়াতাড়ি। আর তোমরা যদি বালুপাক খেলো একদমই এরকম করবা না, লাইক এরকম এক সেকেন্ড ধরে এক মিনিট ধরে থামে থাকবা না, এই যে এরকম করবা না কিন্তু, হচ্ছে সবসময় এরকম করতে করতে তোমাদের হার্ট কিন্তু তারপরে থামে যাবে, কারণ তোমরা টায়ার্ড, আর তার জন্য তোমরা এরকম করবা।
তাহলে চলো, তাহলে আমরা এখন সাকের দিকে যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এটা আমি টিম হর্টনস থেকে পাইছি। আর তোমরা যদি এটা নাও তাহলে তোমরা টিম হর্টনস থেকে পে করতে হবে না, শুধু হচ্ছে এই কার্ডটা দিয়ে পে করা যাবে। যদি তোমরা জানো না তাহলে আমি তোমাদেরকে বলতেছি। আর চলো সাকে যাওয়া যাক। আর গাইস প্লিজ প্লিজ প্রার্থনা করো আমার মার জন্য, জানো আমার মা পারে। চলো আসা যাক।
ও হ্যাঁ, আর আমার কানাডায় ভালো লাগে, আমার টেসলা গাড়িটা অনেক ভালো লাগে। লাইক, টেসলাটা আগে ভালো লাগতো, কিন্তু এখন অতটা না, কারণ তোমরা দেখছো আমার মা হচ্ছে, লাইক, তুমি ভাবতেছো আবার ওই মা? না, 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 আমার অন্য মা, আমার পিসি। আমার পিসিকে আমি মা ডাকি। আর তার জন্য আমার প্রথম মা হচ্ছে আমার পিসি, দ্বিতীয় মা হচ্ছে আমার মা। আর আমার প্রথম মা হচ্ছে লাইক নিসান কিক। তোমরা ভাবতেছো তো 2025? না, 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 2025-এর মডেল না, 2026-এর ইউন্ডাই মডেল নিসান কিক। আর ওইটা আরো ভালো। আর তার জন্য আমি 2000
ওকে, সবাই মায়ের জন্য উইশ করতে বলো।
হ্যাঁ, সবাই আমার মায়ের জন্য উইশ করে যেন আমার মা পারতে পারে। আর তোমরা হচ্ছে 1000 লাইক দাও। যদি তোমরা ভাবো যে আমার মা হচ্ছে পাশ করতে পারবে, তাই জন্য প্লিজ আমাদেরকে 1000 লাইক দাও এই ভিডিওটাতে।
Okay, thank you.
Bye bye.